জনপ্রতিনিধি অর্থাৎ সংসদ কিংবা উচ্চকক্ষ হলে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের উভয় যারা নির্বাচিত প্রতিনিধি, তারা তাদের গঠিত একটি কমিটি এই তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে হবে সেই বিষয়ে তারা নির্ধারণ করবে। এ বিষয়ে নতুন একটি প্রস্তাব এসছে যে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ মিলে সাতজন সরকারি দল এবং বিরোধী দলের প্রতিনিধিদের সমন্বয়ে একটি বাছাই কমিটি হবে। সেই বাছাই কমিটি তারা নাম প্রস্তাব করবেন, সেখান থেকে যদি ঐকমত্য হয় তাহলে তিনি প্রধান উপদেষ্টা হবেন, কিন্তু যদি ঐকমত্য না হয় তাহলে প্রস্তাবিত নামগুলোর উপরে র্যাঙ্ক চয়েস, অর্থাৎ সকল উচ্চকক্ষের সদস্য সেখানে কিভাবে তাদেরকে এক দুই তিন প্রত্যেক ব্যক্তির নামে তাদের র্যাঙ্ক চয়েস করবেন, সর্বাধিক যিনি ভোট পাবেন তিনি প্রধান উপদেষ্টা হবেন। আমরা মনে করি যে এই পদ্ধতি বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আনবে। এক, বিচার বিভাগ দলীয়কৃত হওয়ার মতো সংকটের জায়গায় আমরা যাব না, অন্যদিকে রাষ্ট্রপতি বিতর্কিত হবেন না। আবার এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার নিয়োগের যে অথরিটি সেটা নির্বাচিত প্রতিনিধিদের হাতেই থাকবে এবং সেটা বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আনবে। এই বিষয়ে যদিও এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্তই হয়নি, এটা যেহেতু নতুন প্রস্তাব, এটা আলোচনা হচ্ছে, সামনে দলগুলোর নিজ নিজ ফোরামে আলোচনা করে তারা মন্তব্য দিবেন। আগামী দিনে হয়তো এটা ঠিক হবে। তত্ত্বাবধায়ক সরকার গঠন, তত্ত্বাবধায়ক সরকার গঠনের ক্ষেত্রে বাংলাদেশের যে অভিজ্ঞতা তৈরি হয়েছে তাতে আমরা তিনটা বিষয়কে আমাদের দলের দিক থেকে আমরা বিবেচনা করি। এক হচ্ছে যে বিচার বিভাগকে এখানে যুক্ত করার কারণে বিচার বিভাগ দলীয়কৃতই কেবল হয়নি, এই পুরো বিষয়টা বাংলাদেশের রাজনীতি এবং শাসন ব্যবস্থার মধ্যে বড় ধরনের সংকট সৃষ্টি করেছে। অন্যদিকে রাষ্ট্রপতি শেষ অপশন হিসেবে যে বিগত ত্রয়োদশ সংসদে রাখা হয়েছিল তারও আমরা ব্যবহার দেখেছি এবং সেই ব্যবহার পুরো রাষ্ট্রের প্রধানকেও একটা বিতর্কিত প্রতিষ্ঠানে পরিণত করে আমাদেরকে আরেকটা গুরুতর রাজনৈতিক সংকটে ফেলেছিল। সে কারণে আমাদের দিক থেকে আমরা বলেছি যে বিচার বিভাগ এবং রাষ্ট্রপতি এই দুই প্রতিষ্ঠানকে বাইরে রেখে তত্ত্বাবধায়ক সরকার গঠনের জায়গাতে যাওয়া দরকার এবং তত্ত্বাবধায়ক সরকার মূলত সে নির্বাচন পরিচালনা করবে এবং এই নির্বাচন বিষয়টা একটা রাজনৈতিক বিষয়, কাজেই এই রাজনৈতিক বিষয়ের ফয়সালা রাজনৈতিক প্রতিনিধি অর্থাৎ জনপ্রতিনিধিদের হাতে থাকা দরকার। কে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগদান করবেন এই বিধানই বাংলাদেশের বাস্তবতার এই সময়ের জন্য প্রযোজ্য। বাংলাদেশে বিচার বিভাগের যে বিচারক নিয়োগের যে পদ্ধতি তৈরি করা হয়েছে সেটা যদি কার্যকর হয় এবং আমরা সেই কার্যকর হওয়ার প্রক্রিয়ায় হয়তো এই বিধানে শুধুমাত্র জ্যেষ্ঠতার ভিত্তিতেই প্রধান বিচারপতি নিয়োগের প্রক্রিয়ায় যেতে পারবো, কিন্তু বাস্তব সময়ের বিবেচনায় আমরা এখন দুজনের মধ্যে একজন রাখার প্রস্তাব করছি। দ্বিতীয় বিষয় হচ্ছে।